বসে করা করা এবং অনেকেই অনেক রকম ভাবে নিতে পারে নেগেটিভ ভাবে নিতে পারে কিন্তু মন স্থির করে এই জিনিসটা করতে পারা আমার জন্য ছিল অনেক বড় চ্যালেঞ্জে আমার এখানে আসার একটা পজিটিভ ব্যাপার হয়েছে যে এখানে অনেক ফিমেল কাস্টমার স্বাচ্ছন্দে খাইতে আসতে পারে যেটা সাধারণত সবাই হয় কি যে বেশিরভাগে পুরুষ লোক থাকা অনেকেই মানে লজ্জা পায় আমাকে দেখার কারণে তারা আরো অনেক বেশি করে আসতে পারে তারা এখানে আসতে স্বাচ্ছন্দ্য করে যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমি ম্যাথমেটিক্স এ অনার্স সম্পন্ন করে গভর্নমেন্ট জবের জন্য চেষ্টা করতেছিলাম বছর দুই তিন মতো আমি চেষ্টা করি পাবলিক বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্রের একটা স্বপ্ন থাকে যে সে ভালো একটা ক্যারিয়ার বেছে নিবে হয় অনেকে আছে যে স্কলারশিপ নিয়ে দেশের বাইরে চলে যায় অনেকে আছে গভর্নমেন্ট জবের জন্য পড়াশোনা করে হতে পারে সেটা প্রাইমারি বা ব্যাংক জব We'll বা আমি মূলত ব্যাংক জবের জন্য চেষ্টা করতেছিলাম তারপরে ভাবলাম যে গভর্নমেন্ট জব না করে কোনো একটা বিজনেস শুরু করলে কেমন হয় আমার হাজবেন্ডের সাথে এটা শেয়ার করি সে বলল সেরকম লাভজনক বা ভালো এরকম কি বিজনেস হতে পারে এই রেস্টুরেন্টের পাশেই একটা চার দোকানে বসে চা খেতে খেতে আমরা জানতে পারি যে এই রেস্টুরেন্টটাই খালি হবে অনেক হেজিটেশন প্রথম অবস্থায় ছিল আমার হাজবেন্ডের সাথে যখন আলোচনা করি বলে যে তুমি আগে নিজে নিজের সিদ্ধান্ত নাও এবং ভাবো যে কি করবা এটা কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জ সে বললো যে এটা দিয়ে কিন্তু আমাদের পুরো ভবিষ্যৎ নির্ভর করতেছে কেমন হতে যে আমরা সাফার করতেছি ভবিষ্যতে এটার জন্য তোমার ক্যারিয়ারটা চলে যাচ্ছে তুমি আর তোমার চাকরির জন্য সুযোগ পাচ্ছ না সবকিছু চিন্তা বিবেচনা করেই আমি এই কঠিন সিদ্ধান্তটাই নিতে সক্ষম হয়ে যে না ঠিক আছে আমি করবো এইভাবে আমি আমার মন স্থির করি আমার মা আমাকে এটাই বলে যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের পড়া একটা মেয়ে হয়ে তুই একটা হোটেল বিজনেসে বসবি এটা কেমন দেখাবে তুই কি পারবি আমি এতটুকু কনফিডেন্স ছিলাম যে না আমি যদি সততার সাথে এবং পূর্ণ পরিশ্রমের সাথে কিছু করি অবশ্যই এটা থেকে আমি ভালো কোনো একটা ফিউচার পাবো এই কনফিডেন্টটা আমার ভিতরে ছিল এখানে তো অনেক ভালো একটা পরিমাণ অ্যামাউন্টের ইনভেস্টমেন্ট আছে আমাদের প্রথম দিনের এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্সটা ছিল একদম অন্যরকম এত বেশি ক্রাউডেড ছিল ঠিক বুঝে উঠতে পারতেছিলাম না কিভাবে কোনটা ম্যানেজ করব তখন ম্যান পাওয়ারও অনেক কম ছিল যখন শুরু করি দশ থেকে বারো পনেরো জন মতো মনে হয় ম্যান ছিল কিছু তো বুঝে উঠতে এখন আমার ম্যান পাওয়ার আছে পঁয়তাল্লিশ জন কিন্তু শুরুতে আমার ম্যান পাওয়ার ছিল খুবই কম তো এতগুলা কাস্টমার তাদের মেনটেন করা এবং প্রথম অবস্থায় খাবারের মান আমি এখনও পর্যন্ত বলতে পারি যে চেষ্টা করেছি ধরে রাখতে এবং আর একটা বড়ো যে ব্যাপারটা যে হাইজেনিক রাখা আমার এখানে আমি চেষ্টা করেছি পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার এবং সার্ভিসটা সুন্দরভাবে দেওয়ার আমি আমার স্টাফদেরও সেভাবে বলেছি আমরা নেওয়ার পরে বহুত কাস্টমার তারপরে যারা খাবার নিতে আসে অফিসের যারা পিয়ন আছে এদের থেকে শুনছি এমনটাই রেস্টুরেন্টটাতে নাকি কোনো মাছিও আসতো না কারণ কোভিডের ওই সময় খাদ্যদ্রব্যের একটা ইয়ার ব্যাপার থাকে প্রত্যেকটা রেস্টুরেন্ট ব্যবসায়ী তখন অনেক ধস নামে কোভিডের কারণে এই হোটেলে আর একটা বড় সমস্যা ছিল যে লাইনের গ্যাস না থাকা লাইনের গ্যাস না থাকলে আসলে সিলিন্ডারের গ্যাস দিয়ে একটা হোটেল ব্যবসা আসলে চালানো খুবই টা এটা অনেক বেশি ব্যয়বহুল হয় তো আমরা চিন্তা করি যে খরচটা কিভাবে কমানো যায় খরচের সাথে মানটাও কিভাবে ধরে রাখা যায় সেখানে আমরা লাখি চুলার ব্যবস্থা করি এবং আমার সব রান্না বান্নাই হয় যে জিনিসগুলার কি গ্যাস সিলিন্ডার ছাড়া সম্ভব নয় সেগুলো শুধুমাত্র গ্যাসে তার বাইরে আমার বড় যে রান্নাগুলো হয় মাংস তারপরে মাছ আইটেম এগুলো সবই আমি লাখড়িতে রান্না করি গ্যাসের চুলা রান্না থেকে লাখড়ির রান্নাটা সবাই অনেক বেশি পছন্দও করে স্বাদটা ভালো বজায় থাকে আমার জন্ম বেড়ে ওঠা সবটাই খুলনাতে আমি চেষ্টা করি যে খুলনার স্পেশাল কি একটা আছে যেটা আমি এখানে আনতে পারি তো আমি চুঁঝালটাকে এখানে আনি খুলনার ঝাল আমার আমার যে ঝালের যে শেপ তারও বাসা খুলনাতে আমি তাকে খুলনা থেকেই নিয়ে আসি আমার দোকানের শুরু থেকে এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ সে আছে হ্যাঁ নার্ভাস ছিলাম কারণ কাস্টমার হচ্ছে সবাই পুরুষ কিন্তু আমি একজন মেয়ে দেখা গেল সকাল আটটায় আসছি রাত এগারোটার দিকে গেছি ফুল টাইম তখন আমি এখানে সময় দিছি বাসায় কোনো রান্না বান্না আমি করতাম না আমার হাজব্যান্ড এখানে খাওয়া দাওয়া করতাম এখানে খাওয়া দাওয়া করতাম তখন ফুল টাইমে আমি এটা নিয়েই মানে পুরো আমার ধ্যান জ্ঞান একটা জিনিসই ছিল কীভাবে আমি রেস্টুরেন্টটাকে ভালো একটা পর্যায়ে নিয়ে যাব। খাবারের মান তারপরে পরিবেশ সম্মত সব কিছু কীভাবে বজায় রাখবো সেটাই আমার জন্য ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ অনেকে এরকম প্রশ্ন আমাকে করেছে যে এখন তো সিঙ্গেল আছি এখন হয়তো বা এটা করতে পারছি কিন্তু যখন মা হবো তখন কীভাবে সবটা মেনটেন করবো তো আমি আমার প্রেগনেন্সি জার্নির আট মাস পর্যন্ত রেস্টুরেন্টে বেশ ভালো সময় দিই ফুল টাইম না দিলেও আমি ফুল টাইমের কাছাকাছি প্রায় সময় দেই বেবি হয় হচ্ছে সেপ্টেম্বরের বিশ তারিখ আমি আগস্টের বিশ তারিখে আসা বন্ধ করি মানে লাস্ট এক মাস থাকতে তখন থেকে আমি আসি না বেবির বয়স ছয় মাস হয়ে যাওয়ার পর থেকে আমি আবার স্বাভাবিকভাবে আসা শুরু করছি এবং লাঞ্চ হয় আমি মূলত এখন থাকছি আস্তে আস্তে বেবি বড় হলে তখন আমি আবার সময় বাড়াবো একদম সকালে গোসল করে একদম যেভাবে ছিলাম ওইভাবে জাস্ট রেসারটা করে চলে আসছি মানে নাস্তাও করছি এখানে দুপুরে লাঞ্চও পড়ছে এখানে রাতে খেয়েও গেছি এখানে সারাদিনই এখানে রয়েছি এখানেই সময় দিয়েছি দিয়ে তারপরে বাসায় ফিরছি বাসায় অনেক সময় ফোন করে বলতে হয়েছে দারানকে যে একটু গেটটা খোলা রাখেন আমাদের রাখতে লেট হচ্ছে এরকম অনেক দিনই বলতে হয়েছে অনেকের থেকে ভালো ইন্সপিরেশনও পেয়েছি অনেক সিনিয়ররা অনেক জুনিয়ররা বলছে আপু আপনি ভালো করছেন ভালো আছেন আমরা তো একটা কালো জবের জন্য চেষ্টা করতেছি এখন আমাদের কোনো জব হয়নি কিন্তু আপনি তো কিছু একটা সাথে আছেন আমি এটা নিয়ে কখনো রিগ্রেট ফিল করি না মেয়ে হয়ে একটা রেস্টুরেন্ট ব্যবসার সাথে আছি আমি তো পারলে আমার সুন্দর ক্যারিয়ার বেছে নেওয়ার ছিল বা দেশের বাইরেও আমি যাইতে পারতাম এটা নিয়ে আমার কখনো হয় না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেকের কাছে এই জিনিসটা অনেক মানে স্বাভাবিক একটা ব্যাপার মনে হইতে পারে কিন্তু আমার জন্য এতটুকু বয়সে এই সিদ্ধান্তটা নেওয়া যে একটা রেস্টুরেন্ট বিজনেসকে জিরো জিরো অবস্থান থেকে উঠে অনেক ভালো একটা অবস্থানে নেওয়া এটা আমার জন্য অনেক চ্যালেঞ্জের ছিল এবং আমি মনে হয় সেটা অনেকটাই মানে ভালো বিশের সাথে করতে পেরেছি Maybe you know that I'm bad for you, yeah Why you gotta be so nice?